বিষয়টা জামাতের জন্য খুবই গৌরব একটা অধ্যায় আমি মনে করছি তবে পুতিন কাকু খেলোয়াড় হিসেবে কম না আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় কারা ক্ষমতায় আসবে এই সম্পর্কে আমরা এখনো আগাম কোনো কথা বলতে পারি না তবে যারা পরাশক্তির দেশগুলা বিশেষ করে চীন রাশিয়া আর অন্যান্য যারাই আছেন তারা তাদের যে কূটনৈতিক অ্যাক্টিভিটিস এটা অলরেডি শুরু করে দিয়েছে আওয়ামী লীগের সাথেও পুতিন কাকুর খুবই ভালো সম্পর্ক ছিল রূপপুর কেন্দ্র যেটা আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা নিয়ে আপনারা জানেন বিলিয়নস অফ ডলারের মিলিয়নস অফ ডলারের একটা কী বলা হয়েছে দুর্নীতি নিয়ে এই মুহূর্তে আলোচনা আছে প্রতিদিন কবর এটা টেকনিক্যালি ইন্টারন্যাশনাল লেভেলে ডিল করছেন তিনি বলছেন যে এটা রাশিয়ার বিরুদ্ধে অপপ্রচার এই দহরম মহরম আওয়ামী লীগের সাথে সম্পর্কের মাঝখানে সরকার পতন এবার যেই নতুন সরকার সামনে আসতে পারে ওই পারসেপশন মাথায় রেখে রাশা কাজ করছে মজার বিষয় হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের সাথে রাশিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে এ মন্তব্য আমাদেরকে কে করেছেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মাহমুদ তাহের গতকালকে আপনার মকবাজারে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ের নিস্তলায় সংবাদ সম্মেলনে তিনি আপনার বলছিলেন যে সম্প্রতি বাংলাদেশে নিযুক্ত রাশিয়ান ফেডারেশনের রাষ্ট্রদূত আলেকজান্ডার জে হোসিদ তার সাথে দেখা হয়েছিল জামাতের আমির সহ আরো বেশ কয়েকজন ঊর্ধ্বতন যারা নেতারা আছেন তাদের তো সেখানে বিভিন্ন বিষয়তে বাংলাদেশের ইস্যুতে কথা হয়েছে ইভেন আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় জামাত একটি স্টেক হোল্ডার হিসেবে কাজ করবে এটা মোটামুটি সবাই এখন আমরা বুঝতে পারছি তো সেই দিক বিবেচনা করে বিএনপির সাথেও তাদের একটা প্রোগ্রাম ছিল ওটাও তারা করছে আবার জামাতের সাথেও তারা একটা প্রোগ্রাম করেছে জামায়াতের নায়েবের আমির বলছেন একটা বৈঠক হয়েছে দুই দেশের মধ্যে মানে দলের সাথে রাশিয়ার রাষ্ট্রদূতের সেখানে রাশিয়ার রাষ্ট্রদূত বলছে বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কন্টিনিউ করবে ইভেন সাক্ষাৎকারে একাত্তরে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের পাশে থাকায় রাশিয়ার জনগণের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জামাতের আমির এ সময় বাংলাদেশে রাশিয়ার বিনিয়োগ আশ্বাস দিয়েছেন রাষ্ট্রদূত মানে এখানে মোটা থেকে রাশিয়া যেটা করছে জামাত ইসলামের ইন্টারন্যাশনাল যে সমর্থক এগুলা বিশেষকে আপনার বিশেষ করে মুসলিম প্রধান যে দেশগুলো আছে ওইখানে মোটামুটি ভালো আছে কিন্তু অমসলিম দেশগুলোতে আপনারা জানেন যে একটা ইসলাম ফোবিয়া কাজ করে তবে রাশিয়ার পুতিন আলাদা রাশিয়াতে মুসলিমরা যথেষ্ট ভালো আছে ইভেন নেতা রমজান কাদিরের সাথে পুতিনের সম্পর্ক বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আবার ধরেন সমকামিতার ইস্যুতে অনেক ইস্যুতে পুতিনের কিন্তু খুবই শক্ত অবস্থান আছে আর এগুলা বেশ কিছু ভিডিও আমি নিজেও আপনাদেরকে দিয়েছি তো সেদিক থেকে আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র মধ্যে যদি জামাত বসে তাহলে রাশিয়া এবং জামাতের মধ্যে সম্পর্কটা খারাপ হবে না তারা বেসিক্যালি বাংলাদেশকে বিশেষ করে সম্পর্ক রাখতে চায় এটা আন্তর্জাতিক সমর্থন প্রাপ্তিতে মুসলিম রাষ্ট্রগুলিদের মধ্যে রাষ্ট্রীয় ভূমিকা জামাতের জন্য আলাদিনের চেরাক হিসেবে কাজ করবে মনে হয় এখানে অ্যাডভান্স করে দিলাম দেখা যাক কি সম্পর্ক পজিটিভ হয় নেগেটিভ হয় ভালো থাকবে